Xiaomi Civi 1 8 GB 128 GB, curve display, display fingerprint, only 15,500 টাকা।
জি,
দেখেন, আজকে Xiaomi Mi 11 Ultra 12 GB 256 GB global device only 28,000 টাকা।
Global variant. জি,
এটা নতুন দাম ছিল কিন্তু 45,000 টাকা। তো 45,000 টাকা ডিভাইস পাচ্ছে। Oppo Reno 5 Pro 12 256 only 14,500 টাকায়, curve display, display fingerprint.
14,500।
02 8 GB 256 GB only 10,500 টাকায়, কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে 15,500 টাকায় 12 256 Oppo Reno 6 Pro।
জি।
Pixel 8 Pro 12 GB 128 GB only 43,000 টাকা।
জি, একবারে অফার প্রাইস 12,500।
12,500 টাকা অ্যারোস F52 8 128, কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গার।
জি, একদম। জি, প্লাস
আচ্ছা, স্যামসাং S22 only 26,000 টাকায় পাচ্ছি, 8 GB 256 GB.
26,000 টাকা। সব অ্যাভেলেবেল।
12 8 GB 256 GB only 18,500 টাকা আছে নাকি?
হ্যাঁ, 67,000, সুপার fast charging সহ
আচ্ছা, দেখেন, Poco F4 box charger সহ অনলি 18,000 টাকা।
18,000 টাকা।
7 চারটা দেখে একটা নিতে পারবেন অনলি 24,000 টাকা।
পাঁচটা আছে, কোনো সমস্যা নেই, যতগুলো।
পাঁচটা আছে। দেখেন, স্যামসাং S23 Ultra 12 512 GB special edition dual SIM only 61,000 56।
12 256।
আচ্ছা, Redmi Note আচ্ছা, অনলি 23,000 টাকা।
Note 13 Pro Plus
আচ্ছা, মাত্র 58,000 টাকায়।
মাত্র 58,000 টাকা, 12 256। Offer price.
Pixel 6 Pro 12 256 only 26,500 টাকা। হোয়াইট কালার, কোনো ধরনের ইস্যু টিস্যু নাই।
একবার হাজার সহ।
আচ্ছা, জোস level একটা OnePlus Nord 5, তাই না?
official phone. কোনো 8 256, 25,000 টাকা।
অনলি 25,000 টাকা। আচ্ছা, 25,000 টাকায় কিন্তু Xiaomi Mi 11 Ultra পাবেন।
এরপরে 8 প্লাস 64 জিবি আছে 14,000, 256 15,500।
অনলি 15,000।
ব্যাটারি 91।
আচ্ছা, 11 Pro Max only 32,000 টাকা।
32,000 টাকা, একদম কমাই দিচ্ছি।
স্যামসাং A54 only 19,500, চারটা কালার আছে, দেখে শুনে নিতে পারবেন।
20,000 টাকা, 128 জিবি।
অনলি 40,000 টাকায় 12 প্রো।
USA variant.
আচ্ছা, আইফোন 11 অনলি কিন্তু 25,000 টাকা।
25,000।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে এসেছি Jamuna Future Park level 4 block C, shop Apple and Gadget. দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ ডিভাইস আছে, প্রত্যেকটা ইউনিট কিন্তু ফ্রেশ কন্ডিশন, ইভেন রিজনেবল প্রাইসে থাকবে। ভিডিওটা যদি না টেনে সম্পূর্ণ দেখেন তাহলে আশা করি প্রাইসগুলো পছন্দ হবে। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ ডিভাইস আছে, আইফোন থেকে অ্যান্ড্রয়েড যে কোনো ডিভাইস কিন্তু ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের ফুল হেল্প করবে আমাদের প্রিয় নাসিম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। ভিউয়ার্স সবাই আশা করি ভালো আছেন, আমি ভালো আছি। আমাদের শপটা হচ্ছে যমুনা ফিউচার পার্কে ভাইয়া। সো আমাদের লেভেল 4 ব্লক সি, যে কোনো ওয়াশরুম বা আপনি 15-16 লিফটের সাথে আসলেই আমাদের পেয়ে যাবেন। আর আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি পলিসিটা হচ্ছে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি। আর কুরিয়ার পলিসি হচ্ছে আমাদের কুরিয়ারে 1020 টাকা বিকাশে অ্যাডভান্স করলে বাকিটা আপনি কন্ডিশনে চেক করে নিতে পারবেন।
প্রাইসগুলো তো ভালো দিবেন?
একদম বেস্ট প্রাইস দিব আজকে ইনশাআল্লাহ।
আচ্ছা, পূর্বের ভিডিওতে তো আপনার ভালো অফার ছিল, আজকের ভিডিওতে ইনশাল্লাহ তার চেয়েও বেশি ভালো অফার চাই।
জি অবশ্যই, একবারে বেস্ট রেট দিয়ে দিব আজকে, আজকের জন্য বেস্ট রেট।
কথা কাজে মিল থাকবে তো ইনশাল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
একবারে আমরা প্রথমে পিক্সেল দিয়ে শুরু করি। এদিকে আমাদের আজকে 8 প্রোটা আছে, একবারে ফ্রেশ কন্ডিশন একটা ইউনিট, 128 জিবি।
আচ্ছা আচ্ছা, গুগল পিক্সেল 8 প্রো।
একবারে অথেন্টিক প্রোডাক্ট সব।
আচ্ছা, গুগল পিক্সেল 8 প্রো জোস লেভেল একটা ডিভাইস কিন্তু, তাই না? আচ্ছা, অনলি 43,000 টাকা।
128 জিবি অনলি 43,000 টাকা পাচ্ছেন আজকে। একদম।
আচ্ছা, পিক্সেল মানে কি পোর্ট্রেট মাস্টার।
একদম।
আচ্ছা, পিক্সেল মানে কিন্তু পোর্ট্রেট মাস্টার, ঠিক আছে। র্যান্ডম একটা পিক তুললাম, দেখেন এখানে কিন্তু প্রসেসিং হয়, ঠিক আছে।
জি, হওয়ার পর বেস্ট হয়ে যাবে।
প্রসেসিং হওয়ার পরে একটা ভালো একটা ক্যাপচার আপনাকে দিবে। দেখেন এই চমৎকার একটা ছবি কিন্তু উঠাই ফেলাইলাম।
একদম।
তো গুগল পিক্সেল 8 প্রো 12 জিবি 128 জিবি অনলি 43,000 টাকা, মাত্র 43,000 টাকায় গুগল পিক্সেল 8 প্রো, আসলেই ভালো প্রাইস, তাই না?
জি, একবারে অফার প্রাইস, একদম অফার প্রাইস। এরপরে আছে আমাদের কাছে দুইটা ইউনিট পিক্সেল 8, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা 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 আচ্ছা, গুগল পিক্সেল 8 দুইটা ইউনিট আছে, একটা ব্ল্যাক কালার একটা অ্যাশ কালার নাকি?
একদম, জি।
আচ্ছা, থাকবে কত আজকে?
অনলি 34,000 টাকা।
অনলি 34,000।
একদম।
আচ্ছা, গুগল পিক্সেল 8 8 128 না 12 128?
8 100 8 8 128, প্রো হচ্ছে 12 থাকবে।
আচ্ছা, গুগল পিক্সেল, হ্যাঁ, 8 128 অনলি কিন্তু 34,000 টাকা।
জি, এরপরে 7 প্রো আছে 128 জিবি, 32,500।
আচ্ছা আচ্ছা, 7 প্রো 12 জিবি 128 জিবি অনলি 32,500 টাকা, ভালো প্রাইস।
জি, একদম বেস্ট কন্ডিশন,
আচ্ছা, 7 প্রো একদম ফ্রেশ কন্ডিশন আছে কিন্তু ইউনিটটা, ঠিক আছে, একদম ফ্রেশ হোয়াইট কালার একটা প্রোডাক্ট।
ফ্রেশ কন্ডিশন। জি, এরপরে পিক্সেল 7 কোয়ান্টিটি আছে, অনলি 24,000 টাকা পাচ্ছেন আজকে।
আচ্ছা, নেক্সট পিক্সেল 7 কোয়ান্টিটি আছে। আচ্ছা, দেখেন পিক্সেল 7 চারটা দেখে একটা নিতে পারবেন অনলি 24,000 টাকা, পাঁচটা আছে, ঠিক আছে।
পাঁচটা আছে, কোনো সমস্যা নেই, যতগুলি দেখে নিতে পারবেন, পাইকারি নিতে পারবেন।
পাইকারি চাইলে পাইকারি নিতে পারবেন, অনেকে পাইকারি নিয়ে বিজনেস করতে চায়, পাইকারি নিয়ে বিজনেস করতে পারবেন চাইলে।
একদম। এরপরে আছে 7a, এটা কোয়ান্টিটি অ্যাভেলেবেল, অনলি 20,500 টাকা, একবারে অফার প্রাইস।
আচ্ছা, 7 এ, আচ্ছা, অনলি 20,500। আচ্ছা, 7 এ অনলি কিন্তু 20,500 টাকা, তাই না? অফার প্রাইসে পাচ্ছি ইনশাল্লাহ ইনশাল্লাহ। এবার নেক্সট,
এরপরে আছে 6 প্রো 256 জিবি।
আচ্ছা গুগল, আচ্ছা Google Pixel 6 Pro, 6 Pro 12 GB 128 GB, তাই না?
জি, 128, এটা 256 জিবি, সরি 256।
12 256।
আজকে অফার প্রাইসে মাত্র 26,500 টাকা,
আচ্ছা দেখেন গুগল পিক্সেল 6 প্রো 12 256 হলে 26,500 টাকা, হোয়াইট কালার, কোনো ধরনের ইস্যু টিস্যু নাই, শুধুমাত্র অফার প্রাইস।
একবারে স্ক্র্যাচ মুক্ত Offer price.
এটা কিন্তু ম্যাক্সিমাম ডিভাইস কিন্তু 128 জিবি হয়, 256 জিবি পাওয়াই যায় না, আজকে পাইলাম, তাই না?
জি জি, এরপরে পিক্সেল 6 আছে এখানে,
আচ্ছা আচ্ছা, গুগল পিক্সেল 6 অনলি 21,000 টাকায় গুগল পিক্সেল 6।
মাত্র 21,000 টাকা পাবেন আজকে। জি, এরপরে 6a আছে 18,000 টাকা, একবার 18,000।
আচ্ছা আচ্ছা, নেক্সট 6 এ অনলি 18,000। আচ্ছা, গুগল পিক্সেল 6 এ অনলি কিন্তু 18,000 টাকা, তাই না?
জি, একবারে ফ্রেশ কন্ডিশন প্রোডাক্ট।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এবার নেক্সট,
এরপরে আমরা এদিকে স্যামসাংটা দেখিয়ে ফেলি, S23 ultra আজকে একটা 512 স্পেশাল কালার আছে।
আচ্ছা স্যামসাং S23 ultra 12 512 GB, তাও আবার স্পেশাল এডিশন, ঠিক আছে।
জি,
কালারটা কিন্তু অস্থির কালার, থাকবে কত আজকে?
মাত্র 61,000 টাকা, একদম অফার প্রাইস।
মাত্র 61,000 টাকা। আচ্ছা দেখেন স্যামসাং S23 ultra 12 512 GB special edition dual SIM only 61,000 টাকা, Physical dual SIM.
জি, physical dual SIM.
আচ্ছা,
তারপর আরেকটা অফার প্রাইস আছে OnePlus 11 16 256,
OnePlus 11, আচ্ছা 16 256 কত দিচ্ছেন আজকে?
মাত্র 30,000 টাকায়, একবারে অফার প্রাইস।
অনলি 30,000। আচ্ছা দেখেন পোর্ট্রেট মোডটা কিন্তু অস্থির, তাই না?
জি, পোর্ট্রেটের জন্য একদম।
আচ্ছা দেখেন এটার পোর্ট্রেটও কিন্তু অনেক ভালো, এটাও প্রসেসিং করে তোলার পর, ছবি তোলার পর, ঠিক আছে। তো OnePlus 11 16 256 only 30,000।
30,000।
30,000।
33 তো রেগুলার প্রাইস ছিল আগের ভিডিওতে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, রেগুলার ছিল, আজকে কিন্তু 30,000 টাকায় পাচ্ছি, ঠিক আছে?
একবার অফার প্রাইসে দিয়ে দিলাম।
দেখেন 30,000 টাকা। আর এটা কিন্তু স্ন্যাপড্রাগন 8 Gen 2 processor, ঠিক আছে?
জি
স্যামসাং মেবি S23 আলট্রার প্রসেসর, তাই না ভাই?
জি জি,
আমি দেখাই এই দেখেন, এই দেখেন স্ন্যাপড্রাগন 8 Gen 2, 5000 mAh এর বিগ ব্যাটারি, অনলি কিন্তু কত আজকে?
30,000 টাকা।
30,000 টাকা। আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস, তাই না? আচ্ছা, নেক্সট
থামান। তারপর আজকে আরেকটা অফার প্রাইসে নিয়ে আসছি MI 11 Ultra, 12/256, একবারে ফ্রেশ কন্ডিশন।
Xiaomi Mi 11 Ultra। আচ্ছা, 120 এক জুম কিন্তু, ঠিক আছে? ডুয়েল ডিসপ্লে পাবেন, এইখানে কিন্তু আমরা দেখতে পারবো, তাই না? এই দেখেন, যদি এটা আমরা অন করি, আচ্ছা সেলফি তুলতে পারবেন।
জি, ক্যামেরা দিয়ে আপনি নিজে সেলফিও তুলতে পারবেন ব্যাক,
এই যে দেখেন, এই দেখছেন, দেখা যায় কিন্তু 120 এক্স করছেন Xiaomi Mi 11 Ultra।
একবারে ক্যামেরার জন্য তো অস্থির।
আচ্ছা, এটা কি গ্লোবাল, তাই না ভাই?
জি, 100% গ্লোবাল ভেরিয়েন্ট,
100% গ্লোবাল ডিভাইস। আচ্ছা, আজকে পাচ্ছি কত টাকা ভাই?
মাত্র 28,500 টাকা,
আচ্ছা, তাহলে 28,500 টাকা না 28 করে দেবেন?
12/256।
28 করে দেবেন আজকে।
আচ্ছা দাঁড়ান, 28 করে দিলাম আপনার কথা।
আচ্ছা দেখেন, আজকে Xiaomi Mi 11 Ultra 12 GB 256 GB global device only 28,000 টাকা।
Global variant. জি
মানে চাইনিজ ডিভাইস গুলো কিন্তু 30 সেল হয়, হ্যাঁ, আর গ্লোবালটা কিন্তু 32 সেল আছে, আজকে কিন্তু অফারে পাচ্ছি।
জি, এটা আজকে যেহেতু অফার প্রাইস। জি জি, আরেকটা 11 আলট্রা 8 256 জিবি আছে, এটা অফার প্রাইস অনলি 25,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 12 256 অনলি 25,000 টাকা।
জি,
আচ্ছা দেখেন, এটা কি ইস্যু টিস্যু আছে নাকি?
না না, কোনো সমস্যা নেই, একবারে ফ্রেশ কন্ডিশন ফোন।
আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশন না?
8/256 জিবি ছিল এটা,
আচ্ছা আচ্ছা, Xiaomi Mi 11 Ultra only 25,000 টাকা।
8/256, 25,000 টাকা।
আচ্ছা, 25,000 টাকায় কিন্তু Xiaomi Mi 11 Ultra পাবেন।
জি
এটা জাস্ট একটু হালকা আনফ্রেশ আছে, এছাড়া কোনো ইস্যু টিস্যু নাই, একদম কোনো ইস্যু নাই, ঠিক আছে?
জি জি, একবার অথেন্টিক প্রোডাক্ট।
আচ্ছা, নেক্সট
এরপরে নিয়ে আসছি S22, quantity আছে এখানে দুইটা আছে, এখানে চারটা আছে, অনলি 26,000 টাকায়, Only 26,000 টাকা।
S22। আচ্ছা আচ্ছা, স্যামসাং S22। আচ্ছা, স্ন্যাপড্রাগন 8 Gen 1 processor.
8 Gen 1 Processor, 8/256, 128 দুইটা অ্যাভেলেবেল আছে,
আর র্যাম রোম কত আছে? আচ্ছা, স্যামসাং S22 only 26,000 টাকায় পাচ্ছি, 8 জিবি 256 জিবি বা 8 128, যে যেটা নেন একই দাম থাকবে, কিন্তু যে আগে আসবে সে জিতবে।
26,000 টাকা। জি জি, যেটা একবারে ফ্রেশ কন্ডিশন লেভেল, আগে আসবে আগে পাবে অবশ্যই।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোন দেবো আমরা?
তারপরে S21 আছে আমাদের কাছে,
আচ্ছা, স্যামসাং S21।
ও এখানে হ্যাঁ সমস্যা নেই, এটা দেখিয়ে দিই। এটা হচ্ছে 256 জিবি, 128, 256 আছে আমাদের কাছে, হোয়াইট কালার, 8 128,
আচ্ছা, 128 না? আচ্ছা, 6 128 না 8 128? 8 128। আর স্যামসাং S21-এর মজার বিষয় হলো স্ন্যাপড্রাগন 888 প্রসেসর পাচ্ছেন, ব্ল্যাক কালার হোয়াইট কালার দুইটা আছে।
একদম
আচ্ছা, থাকবে কত আজকে?
256 128 দুইটাই আছে। 128 জিবি অনলি 22,500 টাকা।
মানে 22,500 টাকা।
জি, আর 256 23,500, 22 5 23 5 একবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 22 5 23 5, যার যেটা লাগে কিন্তু নিতে পারবেন ইনশাল্লাহ।
এরপর আমরা 21 প্লাস আর 2 প্লাস মিস করে গেছি, 22 প্লাস 100% সবাই জানান,
আচ্ছা, আর প্রাইস গুলো কেমন হইতেছে অবশ্যই কমেন্ট করে জানান, আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন, কোন অবস্থান থেকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নাসিমের ভিডিও কিন্তু রেগুলারই মোটামুটি আমাদের চ্যানেলে আপলোড হয়, ঠিক আছে? কেমন লাগে বাইরে তাও কমেন্ট করে জানাবেন, বাইরের সামনে বিয়ে করামু।
জানাবেন।
আর থাকবে কত আজকে বলেন?
বিয়ে হয়ে গেছে ভাই, এটা 2 প্লাস,
অনলি কত?
এটা 31,000 টাকা ভাই অনলি।
31,000 টাকা।
যান আরো 500 কমাই দিলাম, হাজার 500।
কত আজকে? 30,500 টাকা।
একদম অফার প্রাইস।
আচ্ছা, 30,500 টাকা।
তারপরে S21 plus আছে।
One plus.
8/128 GB, only 25,000 টাকা।
অনলি 25,000 টাকা।
একদম অফার প্রাইস।
S21 plus only কিন্তু 25,000 টাকা, তাই না?
25,000 টাকা। তারপরে আরেকটা ডিভাইস আছে S20।
S20।
এটা আজকে অফার প্রাইস, গত ভিডিওতে ছিল 20, আজকে দিব 19,500 টাকা।
19,500।
কমাই দিলাম।
আবার 12/128।
একদম।
দিয়া দিলেন?
ফ্রেশ কন্ডিশন ফোন।
দিয়া দিলেন ভাই?
অবশ্যই।
আচ্ছা, দেখেন, আজকে কিন্তু চমৎকার লেভেল একটা ডিভাইস, একদম ফ্রেশ কন্ডিশন।
কার্ভ ডিসপ্লে পাচ্ছেন।
আচ্ছা, আর এটার ক্যামেরা চমৎকার, একটা ছবি তুলে দেখাই।
স্যামসাং এর এস সিরিজ অলওয়েজ বেস্ট।
একটা ছবি তুলে দেখাইলাম।
ক্যামেরার জন্য বিখ্যাত।
দেখেন, স্যামসাং S20 5G, 12/128, only 19,000।
19,500 ভাইয়া।
500 লাগবো?
500 টাকা লাগতো। আচ্ছা যান, আপনার কথা কমাই দিব ভিডিও দেখে আসলে।
আচ্ছা, 19,000 টাকা।
আজকে এরপরে আছে M55 device.
M55।
এটা 12/256, আরেকটা ডিভাইস আছে 12 8/128।
8/128।
12/256টা অনলি 23,000 টাকা।
অনলি 23,000 টাকা।
আর 8/128টা হচ্ছে 20,000 টাকা।
20,000 টাকা। আচ্ছা, বেস্ট প্রাইস, তাই না?
একদম বেস্ট প্রাইস।
আচ্ছা, 20,000, 21,000।
এরপরে এখানে আরো তিনটা ডিভাইস আছে, A53।
Samsung A53।
একবার অফার প্রাইস।
অফার প্রাইস।
17,000 টাকা পাচ্ছেন আজকে।
অনলি 17,000 টাকা।
একদম অফার প্রাইস, কমাই দিছি।
দেখেন।
একবারে ফ্রেশ কন্ডিশন ফোন।
একদম ফ্রেশ।
কোনো স্ক্র্যাচ, ডেন্ট কিছু পাবেন না।
কোনো চুল পরিমাণ দাগ স্ক্র্যাচ কিন্তু কোথাও নাই, না?
একদম ফ্রেশ।
স্যামসাং A53, 6/128, only 17,000 টাকা।
17,000 টাকা।
আর এগুলো নতুন দাম কিন্তু 50-এর উপরে, সার্চ দিয়ে দেখেন গুগলে।
একদম। তারপরে A52 আছে।
A52।
একবারে ফ্রেশ কন্ডিশন, মাত্র 14,500 টাকা।
14,500।
A52 5G।
Samsung A52 আজকে অনলি কত?
14,500।
14,500 টাকা Samsung A52।
Market challenge price. এরপরে একটা A35 device আছে। এটা অনলি 22,000 টাকায়।
22,000।
একদম 8/128 জিবি।
আচ্ছা, A35 only কিন্তু 22,000 টাকা, 8/128।
Fresh condition। তারপরে A54 quantity আছে।
আচ্ছা, দেখেন, A54 কিন্তু কালার আছে।
একদম।
চারটা কালার, চারোটাই আমার হাতে।
সব কালার অ্যাভেলেবেল আছে।
ঠিক আছে, চারটা কালার হয়, চারটা কালারই কিন্তু আমার হাতে থাকবে। কত আজকে?
আগের ভিডিওতে 20,000 ছিল, এবার 19,500।
19,500।
একদম।
স্যামসাং A54 only 19,500, চারটা কালার আছে, দেখে শুনে নিতে পারবেন বাইছা।
সব available আছে।
এইখান থেকে যেইটা ভালো লাগে সেইটা নেবেন আপনি। ঠিক আছে?
সব দেখে নিতে পারবেন।
আচ্ছা, নেক্সট।
তারপরে Redmi Note 13 Pro Plus আছে।
এটা কমাই দেন আজকে ভাই।
আজকে গত ভিডিওতে 24 ছিল, আজকে একবারে ফ্ল্যাট ডিসকাউন্ট।
কত?
23,000 টাকা।
23,000, 12/256।
12/256।
আচ্ছা, Redmi আচ্ছা, অনলি 23,000 টাকায় 12/256।
Note 13 Pro Plus। একদম। এরপরে Reno 10।
Reno 10।
12/256 GB.
12/256।
মাত্র 22,000 টাকা।
অনলি 22,000।
একদম।
আচ্ছা, 22,000 টাকায় রেনো 10।
তারপরে রেনো 10 প্রো একটা ডিভাইস আছে।
10 Pro।
এটা 12/256।
12/256।
এটা 23,000 টাকা।
অনলি 23,000।
23,000, গত ভিডিওতে 24 ছিল।
আচ্ছা, অনলি 23,000 টাকা রেনো 10।
রেনো 10।
আচ্ছা।
এরপরে Xiaomi 12X আছে, 8/256। 8/128 আছে, 8/256 19,500।
19,500।
আর 8/128 18,500।
18,500। আচ্ছা, 18,500, 19,500, এটা একটু দেখাই দিই নাকি? 8/256, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, 8/256 কিন্তু এত কমে পাওয়া যায় না সচরাচর।
এটা অফার প্রাইস অনলি ভিডিওতে জন্য।
আচ্ছা, Xiaomi 12X, তাই না? না Xiaomi 12?
জি, 12ও আছে, 12Xও আছে, সব available আছে।
আচ্ছা, Xiaomi 12 8 GB 256 GB only 18,500 টাকা না 19,500।
19,500, 256,
আচ্ছা, 256 আর 8 128 18,500।
128, 18,500।
আর সবচেয়ে মজার বিষয় হলো এই ডিভাইসটা কিন্তু স্ন্যাপড্রাগন 8 Gen 1 processor পাচ্ছেন, ঠিক আছে?
জি,
স্যামসাং S22 ultra processor.
একদম
আচ্ছা, বেস্ট প্রসেসর পাচ্ছেন। এত কম দামে এত ভালো প্রসেসর ওয়ালা ডিভাইস পাওয়া যায় না।
নর্মালি পাওয়া যায় না।
নেক্সট।
এরপরে আছে CB1, CB1 8 128 GB.
CB1। আচ্ছা, 8 128।
আজকে অফার প্রাইস অনলি 15,500 টাকা।
কি বলেন ভাই?
গত ভিডিওতে 17,000 টাকা ছিল, একদম আজকে দিয়ে দিলাম।
শিওর আপনি দিয়ে দিলেন?
কালার অ্যাভেলেবেল আছে, একবারে চকচকা কালার।
8 128, তাই না? আচ্ছা, দেখেন আজকে Xiaomi Civi 1 8 GB 128 GB, curve display, display fingerprint, only 15,500 টাকা।
জি, অনলি 15,500,
বেস্ট প্রাইসে পাচ্ছি কিন্তু আজকে। আসলে বেস্ট। আর এটা কিন্তু একদম স্লিম একটা ডিভাইস, দেখেন একদম পাতলা একটা ডিভাইস, দেখেন একদম হ্যান্ডি একটা ডিভাইস।
একবারে স্লিম, হাতে পুরো হ্যান্ডি একটা ডিভাইস।
আচ্ছা, এবার নেক্সট।
এরপরে আমরা রেনো 9 পেয়ে যাচ্ছি আজকে মাত্র 18,000 টাকায়।
অনলি 18,000।
22,000 টাকার ফোন 18,000 টাকা।
আচ্ছা, Oppo Reno 9 only কিন্তু 18,000 টাকা, তাই না?
জি,
আচ্ছা, কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 12 GB 256 GB. প্রাইসগুলো কেমন হইতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে?
সবাই জানাবেন।
আচ্ছা, নেক্সট।
তারপরে রেনো 6 প্রো আছে 15,500 টাকা, 12 256।
রেনো 6 প্রো। 12 256। আচ্ছা, 6 প্রোটা একটু দেখাই দিই। দেখেন 5 প্রোর দামে আজকে 6 প্রো পাচ্ছি কিন্তু, ঠিক আছে?
জি, একদম। আগে তো 16,000 টাকায় 5 প্রো পাওয়া যেত, এখন 15,500, আরো কম।
আচ্ছা, এখন দেখেন। আচ্ছা, 15,500 টাকায় 12 256 Oppo Reno 6 Pro, ভালো প্রাইস মাশাল্লাহ।
জি, এরপরে রেনো 5 প্রো আছে, অফার প্রাইস, আগের ভিডিওতে 15 ছিল, আজকে 14,500 টাকা অনলি, একদম কমাই দিছি।
আচ্ছা, রেনো 5 প্রো 14,500। আচ্ছা, প্রাইসগুলো কেমন হয় অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে? আর Oppo Reno 5 প্রোতে কিছু থিম আছে, বুঝছেন?
জি,
আমি থিমগুলো দেখাই দিই।
খুব সুন্দর সুন্দর থিম আছে,
এটা সুন্দর সুন্দর থিম আছে আপনার, যার ডিসপ্লের কাট আউট গুলা আরো নজর কাড়ে। দেখেন চমৎকার লেভেলের কিছু থিম আছে, ঠিক আছে? ব্লার ভিডিও আছে, আপনি সিনেমাটিক মোডে ভিডিও করতে পারবেন। কারণ এটা নতুন দাম ছিল কিন্তু 45,000 টাকা, তো 45,000 টাকা ডিভাইস পারচেজ করলে 14,500 টাকা।
একদম
Oppo Reno 5 Pro 12 256 only 14,500 টাকায়, কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
14,500, 12 256 GB.
আচ্ছা, নেক্সট।
এরপর একটা কার্ভ ডিসপ্লে অ্যাকোয়াস ফোন আছে, একবারে স্লিমের মধ্যে, 02, 8 256, স্ন্যাপড্রাগন 855 প্রসেসর।
Aquos 02। আচ্ছা, Aquos 02। আচ্ছা, কত আজকে?
আজকে অফার প্রাইসে মাত্র 11,000 টাকা।
আজকে আরো কমাই দেন আজকে, 10,500।
যান আরো 500 কমাই দিলাম, 10,500। একবারে এটা কেউ দেয় না এই রেটাকে,
আচ্ছা, দেখেন কে দিতে পারে না। দেখেন Aquos 02 8 GB 256 GB only 10,500 টাকায়, কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
একদম
প্রাইসগুলো কেমন হয়েছে কমেন্ট করবেন। আর এটার যে বৈশিষ্ট্য, একদম স্লিম পাতলা, পকেটে রাখলে মনে হবে না যে ফোন আছে।
স্লিম, কিছু আছে নাকি নাই।
আচ্ছা,
এরপর আমরা এদিকে কয়েকটা ফোন রেখে আসছি। ভিভোর মধ্যে V29 আছে, এটা 8 128, মাত্র 19,500 টাকা।
19,500।
ভিভো V29, 5000 mAh battery, 19,500।
আচ্ছা, নেক্সট।
V29, এটা হচ্ছে ই ছিল, এটা শুধু 29।
বাইরে 29 না?
জি, এটা আজকের প্রাইস মাত্র 8 128 জিবি, এটা পড়বে 22,000 টাকা।
আচ্ছা, র্যাম রোম কত আছে? 8 128 অনলি 22,000 টাকা।
জি, তারপরে Y200 Pro, এটা 8 128।
আচ্ছা, Y200 8 128।
5000 mAh battery.
Only কত?
Cash curve display phone পাচ্ছেন মাত্র 19,500 টাকা।
Curve display phone। অনলি 19,500।
জি।
আচ্ছা।
রিয়েলমি 11 প্রো প্লাস 8 256।
Realme 11 Pro plus, আচ্ছা, 8 256 কত আজকে?
মাত্র 21,000 টাকা।
অনলি 21,000।
একদম 21। আগের ভিডিওতে 22 ছিল।
অনলি 21,000 টাকা Realme 11 pro plus. Next.
এরপরে S10 plus আছে আমাদের কাছে।
S10 plus.
8 128 GB.
8 128।
মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000।
একদম ফ্ল্যাট।
আচ্ছা, S10 plus only কিন্তু 22,000 টাকা, তাই না?
জি। এরপরে S10 offer price আছে 17,000 টাকা পাচ্ছেন।
next। 17,000।
S10 আজকে অফার প্রাইস।
আচ্ছা, S10 কিন্তু মাত্র 17,000 টাকা।
জি।
আচ্ছা, নেক্সট।
এরপরে স্যামসাং এর F15 তিনটা মডেল আছে।
আচ্ছা আচ্ছা
6 128 আছে, 4 128 আছে। মাত্র 13,000 টাকা 6 128 আর 11,000 টাকা 4 128।
4 128 বেস্ট প্রাইস, তাই না?
জি।
নেই ইনশাল্লাহ।
ভিডিও দেখে আসলে আরো কমানো যাবে। এটা হচ্ছে M35।
M35।
মাত্র 15,000 টাকায়।
মাত্র 15,000 টাকা।
6 128।
M35। আচ্ছা, নেক্সট।
তারপরে iQOO Z7।
iQOO Z7।
Z7 only 13,000 টাকা।
অনলি 13,000।
জি, 8 128।
iQOO Z7 Only 13,000 টাকা, তাই না?
গেমিং ডিভাইস ছিল। এরপরে অ্যারোস F52a।
Arrows F52a।
আজকে অফার প্রাইস মাত্র 12,500 টাকা।
অনলি 12,500।
12,500। রেগুলার প্রাইস ছিল 14,000 টাকা।
আচ্ছা, অ্যারোস F52 8 128 only 12,500 টাকা অ্যারোস F52 8 128, curve display, display fingerprint.
12,500।
আচ্ছা।
এরপরে এদিকে রেডমি 13C আছে 18,000, 8,000 টাকা।
8,000 টাকা।
8 256 জিবি।
আচ্ছা, 8 জিবি 256 জিবি 8,000 টাকা। যাদের বাজেট একদম কম, স্টোরেজ ভালো লাগবে, তাদের জন্য দেখতে পারেন এই ডিভাইস।
এরপরে S1 pro আছে 7,500।
অনলি 7,500 টাকা।
7,500।
আচ্ছা, 7,000।
তারপর রিয়েলমি 7 8,000।
8,000 টাকা।
8,000 টাকা।
আচ্ছা, নেক্সট।
F15 only 7,500।
7.5।
তারপরে S1 7,500।
S1। 7,500।
Vivo Y11 5,000 টাকা।
5,000 টাকা।
তারপরে Oppo A3s 4,500 টাকা।
4,500 টাকা।
এদিকে কয়েকটা বক্স ফোন ছিল, এটা দেখানো হয়নি। স্যামসাং এর আরেকটা S21 2 plus 4 plus phone আছে 12 256।
আচ্ছা, 12 256।
Only আজকে জি, স্ন্যাপড্রাগন, এটা ইউএসএ ভেরিয়েন্ট, বক্স সহ প্রোডাক্ট।
স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট না? বক্স।
টি মোবাইলের।
এটা কিন্তু মনে হয় স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট পাওয়া যায় না সচরাচর।
না, এটা অ্যাভেলেবেল না। এটা হচ্ছে 8 Gen 3 processor, S24 Ultra processor.
আচ্ছা, একদম 4 আলট্রা যেই সেম প্রসেসর দেওয়া কিন্তু, ঠিক আছে?
সেম এটাই। মাত্র 58,000 টাকা, 12 256।
মাত্র 58,000 টাকা।
Offer price.
আচ্ছা, 58,000 টাকা। নেক্সট।
আপনাদের আরেকটা পোকোর মধ্যে একটা বাজেট ফ্রেন্ডলি গেমিং ডিভাইস আছে, 870 স্ন্যাপড্রাগন।
আচ্ছা আচ্ছা
একবারে বক্স চার্জার সহ 6 128 জিবি।
6 128।
অফার প্রাইস মাত্র 18,000 টাকা।
অনলি 18,000।
18,000 টাকায় একবারে সুপার ফাস্ট।
ভাই, চার্জার আছে নাকি?
হ্যাঁ, 67,000 সুপার ফাস্ট charging.
Poco F4 box charger সহ অনলি 18,000 টাকা।
18,000 টাকা।
আচ্ছা, অনলি 18,000 টাকা। নেক্সট।
এরপরে একটা আছে OnePlus Nord CE 4 box charger সহ 8 256 জিবি।
8 256।
8 256 অনলি আপনার এটা পড়বে 19,000 টাকা।
কত আজকে? 19,000 টাকা বক্স চার্জার সহ। অনলি ডিভাইস ভাই 20 21 চলায়।
এই যে এটার বক্স হচ্ছে এটা, ডি এক্সচেঞ্জ হয়ে গেছে। এই যে নর্ড সিই 4 19,000 টাকা।
19,000 টাকা।
তারপর আরেকটা ডিভাইস আছে আমার নিজের হাতের, নর্ড 5 12 512 অফিসিয়াল ফোন।
আচ্ছা, OnePlus Nord 5টা এক কাস্টমার কিন্তু খুঁজতেছিল ভাই।
জি, এটা অফিসিয়াল ফোন।
পাওয়া যায় না ভাই।
512 জিবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জোস লেভেলের এটা।
এটা আমার নিজের হাতের ফোন আর কি, নিজে ইউজ করতেছি, সো সেল করে দিব মাত্র অফার প্রাইস।
আচ্ছা, যাই আপনি তো এমনি ভাই, আপনি তো নিজে ওয়ান প্লাস লাভার, ঠিক আছে?
জি, সে OnePlus 5 থেকে চালায়, এখনো বাসায় আছে।
আচ্ছা,
এটা অফার প্রাইসে মাত্র 41,500 টাকা, 512 জিবি পাচ্ছেন, বক্স চার্জার সহ, অফিসিয়াল ফোন।
অনলি 41,500। আচ্ছা, জোস লেভেল একটা ওয়ান প্লাস Nord 5, তাই না?
জি,
আচ্ছা, ওয়ান প্লাস Nord 5 12 512 GB কত থাকবে আজকে?
512, আজকে থাকবে 41,500 টাকা।
আচ্ছা, ওয়ান প্লাস Nord 5 12 512 GB, box charger সহ অনলি 41,500।
জি, এরপরে আছে আরেকটা অফিসিয়াল ফোন Realme 14T 8/256, offer price আজকে মাত্র 17,000 টাকা দিয়ে দিব।
আচ্ছা, Realme 14T 8/256 অনলি 17,000 টাকা, official device, box charger সহ, 8 GB 256 GB, ইনশাল্লাহ।
8/256, box charger, water resistant phone, 6000 mAh battery. আর একটা নতুন ডিভাইস আছে Motorola G96, 8/256, green colour available আছে, মাত্র 25,000 টাকা।
এরপরে আছে G96, অনলি 25,000 টাকা।
জি, এরপর আইফোন কয়েকটা রয়ে গেছে, খেয়াল করিনি আমরা।
আচ্ছা, আইফোন অনেক আছে ভাই, সবই রয়ে গেছে।
14 প্রো আছে 128 জিবি, অনলি 70,000 টাকা আজকে অফার প্রাইস।
আচ্ছা, আইফোন 14 প্রো।
গত ভিডিওতে এটা সিঙ্গাপুর ভেরিয়েন্ট, গত ভিডিওতে ছিল 71,000, আজকে কমাই দিলাম অনলি 70,000 টাকা।
আচ্ছা, অনলি 70,000 টাকায় 14 প্রো।
128 জিবি, ব্যাটারি হেলথ 91 আছে, সিঙ্গাপুর।
আচ্ছা, এরপরে
এরপরে ইউএসএ ভেরিয়েন্ট 13 প্রো আছে, অনলি 53,000 টাকা,
13 প্রো অনলি 53,000 টাকায় 13 প্রো।
13 প্রো।
আচ্ছা, নেক্সট 12 প্রো অনলি 40,000 টাকায় 12 pro, USA variant, ইনশাল্লাহ ইনশাল্লাহ,
তারপরে 12 প্রো অনলি 40,000 টাকা, 128 জিবি, USA variant. জি, আর একটা 11 প্রো ম্যাক্স একটা অফার প্রাইস আছে মাত্র 32,000 টাকায়, একদম 256 জিবি, ব্যাটারি হেলথ 91,
মাত্র 32,000 টাকা। আচ্ছা, 11 প্রো ম্যাক্স অনলি 32,000 টাকা।
32,000 টাকায়।
আচ্ছা, নেক্সট।
তারপরে 11 আরেকটা অফার প্রাইসে আছে, দুইটাই আপনার মাত্র 25,000 টাকায় 128 জিবি, 25,000 টাকায়,
আচ্ছা, মাত্র 25,000 টাকা। আচ্ছা, আইফোন 11 অনলি কিন্তু 25,000 টাকা।
25,000 টাকায়।
আচ্ছা, নেক্সট।
তারপরে 7 প্লাস একটা অ্যাভেলেবেল আছে, 128 জিবি, মাত্র 11,000 টাকা।
আচ্ছা, 7 প্লাস অনলি 11,000।
জি, এরপরে 8 প্লাস 64 জিবি আছে 14,000, 256 15,500।
আচ্ছা, নেক্সট। অনলি 15,500।
জি, 14,000 হচ্ছে 64, আর 256 15,500।
আচ্ছা, 66, 15,500, বেস্ট প্রাইসে পাচ্ছে।
তারপর আরেকটা 6 প্লাস বক্স প্রোডাক্ট আছে, এটা অনলি 7,000 টাকা পেয়ে যাচ্ছেন, 64 জিবি, 6 প্লাস, বক্স চার্জার সব অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, অনলি 7,000 টাকা। আচ্ছা, অনলি 7,000 টাকা। নেক্সট
এরপরে একটা মডেল আছে Nord CE 4, C3, এটা মাত্র 18,000 টাকা পেয়ে যাচ্ছেন 12 256 জিবি।
Nord C3 অনলি 18,000 টাকা, 12/256 অনলি 18,000 টাকা।
জি, এরপর একটা আছে Nord CE 4, C4 মাত্র 19,000 টাকায়।
Nord C4 মাত্র 19,000।
জি, 8 128 জিবি।
আচ্ছা, 8 108।
তারপরে OnePlus 11R, 11R পাওয়া যাচ্ছে আজকে 16 256, অনলি 28,000 টাকায়, 28,000 টাকায়।
OnePlus 11R অনলি 28,000। আচ্ছা, OnePlus 11R only কিন্তু 28,000 টাকা।
জি,
আর 11R কিন্তু স্ন্যাপড্রাগন 8 Gen 1 processor পাচ্ছে, ঠিক আছে, চমৎকার লেভেলের ক্যামেরা।
8 Gen 1, 8 plus Gen।
আচ্ছা, নেক্সট।
আজকে এখানে কমপ্লিট হয়ে গেছে আমাদের আজ ডিভাইসগুলো।
সব দেখানো শেষ।
জি,
আচ্ছা, প্রাইসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সবাই
প্রত্যেকটা ডিভাইসের প্রাইসগুলো কিন্তু ভালো দেওয়ার ট্রাই করছে।
ইনশাল্লাহ।
আর যারা বেসিক্যালি স্মার্টফোন কিনতে চান, আমি বলবো 16 ডিসেম্বরের আগে কিনে নেন, তাহলে কিন্তু ভালো হবে, ঠিক আছে? ট্যাক্স ভ্যাটের আওতায় আসবে না, একটা না একটা ট্যাক্স ভ্যাটের তো আওতায় চলে আসবে 16 ডিসেম্বরের পরে, একটা না একটা কিছু হবে।
জি, একটা আমাদের
তো অবশ্যই যারা কিনবেন এই অফারগুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ।
জি
এটা ভালো প্রাইস দেওয়ার ট্রাই করবে, তাই না? তো ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিছু বলবেন ভাই?
সবাই কমেন্ট করে জানাবেন। জি না ভাই, আমাদের শপের লোকেশনটা সবাই আশা করি খেয়াল রাখবেন। আমাদের শপে আসলে ইনশাল্লাহ সম্মান করবো।
ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।